ওই কইছি না বাংলাদেশের পতাকা।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল খায়েরের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honour guard, rest on your arms, reverse, left hand stand up, right hand stand up. Honour guard, বীর মুক্তিযোদ্ধা মরহুম জনাব আবুল খায়েরের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করবে। উপস্থিত জনতা আমাদের সাথে শরীক হতে পারবেন। এই কাজ আমি আপ বললে শুরু হবে, আমি আপ বললে শেষ হবে। দল আপ।
লাইভ লাইভ
শেয়ার করে দিন
তাহলে বীর মুক্তিযোদ্ধা স্মল সাইজ।
ভাই, আমরা তো ৭১ মানান না।
৭১ যারা ইয়ে এটা দালাল দেশের, ভারতের গোলাম।
গোলাপ অনার গার্ড সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরুদ্ধ করবে। প্যারেড শেষ।
জি, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিম ইকরাম, আমরা সকলে সববন্দী হয়ে যাই। মেহরবানি করে আমরা সববন্দী হয়ে যাই।
সেনাবাহিনী এলে দিল।
যারা দেখেন নাই তারা একটু দ্রুত দেখে চলে যান, যারা দেখেছেন তারা সববন্দী হয়ে আমরা দাঁড়িয়ে যাই, সবকে চলে যাই। দাঁড়িয়ে থাকি নাই, আমরা যারা দেখতেছি দাঁড়িয়ে না থেকে দ্রুত হেঁটে চলে যাই।
আমরা দাঁড়িয়ে না থেকে ভাই
সালাম।
তাড়াতাড়ি
আমরা যাইতে মতো লাইন
যারা দেখতেছে ওনাদের দেখা শেষ হোক।
না না, দেখতে দূরের কথা, কথাটা ইয়ে এখন তার নাই তো শেষ সমাজ।
সমস্ত
মুখটা বন্ধ করে দেন, মুখটা বন্ধ করে দেন, এটা বাজিয়ে দেন।
ওনার ছেলেরা কই?
আমি ছবি নিচ্ছে।
আচ্ছা, আমি দেবো না, পরে পরে দেবো।
হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে সংক্ষেপে কিছু আলোচনা করবেন আমাদের বারাইনগরের জনাব মাওলানা আব্দুর রহিম সাহেব।
লাইভ চলে তো, অনেকে দেখে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। قال الله تعالى في الكلام العزيز الفرقان الحميد: إذا جاء أجلهم لا يستأخرون وما يستقدمون، وإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال أيضا: كل نفس ذائقة الموت. লম্বা কথা আসলে বলার মতো সুযোগ নাই। আমি নিজেও শারীরিকভাবে অসুস্থ, এক বছর বাইরে ছিলাম, আসলাম মাত্র কিছুদিন হলো অস্ট্রেলিয়া থেকে। মনে মানছেন একটা একসাথে চলাফেরা করছি সে একত্র থেকে, যার জন্য আমি নিজেও একটু মনের এভাবে এখানে আসছি, একটু দোয়ার প্রার্থী আপনার কাছে। কথাটা এইটুকু যে কথাটা বলছি আমি, আল্লাহ পাক মানুষের যে সময়টা নির্ধারিত একটা সময় করে দিয়েছেন, তার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আপনি তাড়াতাড়ি একটা সেকেন্ড আপনি রাখতে পারবেন পৃথিবীতে আল্লাহ পাক যেটা নির্ধারিত দিয়েছে তার বেশি। আমাদের এই সংক্ষিপ্ত জীবনে 60, 70, 80 বছর জীবনে আমরা কি করেছি? মানে আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আপনি যদি কোনো একটা বিন্দু পরিমাণ এক কাজ করেছেন, এটাই নিয়ে কবর যাবেন, আর কোনো খারাপ কাজ করতে হলে সেটাই আপনাকে ভোগ করতে হবে। আজকে লম্বা কথা না বলে আমি আপনাদের একটা কথাই বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের ইক্তেদা করেন, 82 বার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাহ, নামাজের সমাজে প্রতিষ্ঠিত বা পরিবার সবাইকে নিয়ে নামাজ পড়ো। আমরা কি আজকে এই ওয়াদাটা করতে পারবো মাইয়িতকে সামনে রেখে? এমন একদিন আমাদের আসবে যখন আমাদেরকে এই লাশ করে আগুনে জানাতে পড়বে। আমরা মিলে আল্লাহর কাছে এই কথা জানি, আল্লাহ তুমি আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ পড়ার তৌফিক দান করো।
আমিন আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ সবাই আমিন বলছে, তুমি কবুল করে নিও। দ্বিতীয় যে কথা বলতে চাচ্ছি সেটা হলো দুনিয়ার যে ক্ষণস্থায়ী জিন্দেগি। আমি ওই দিন ফেসবুকে একটা জিনিস দেখছিলাম, ফেসবুকে মৃত্যুর পরে মানুষের কি অবস্থা হবে। আপনি একটা লোকের মধ্যে পড়ার পরে তার কাপড় দাফন কাপড় আতর গোলাপ সব মিলিয়ে 1500 টাকা তার খরচ হয়। কথা বলতে একটা লোক মরে যাওয়ার পরে ফেসবুকে দেখছি কথা, এরকম হাদিসের কথা না, বাস্তব বাস্তব এটাই। সেটা একটা লোক মরে যাওয়ার পরে তাকে কবর দিতে হলে আতর গোলাপ তবর কাপড় সব মিলিয়ে লিখছে তারা 1500 টাকা খরচ হয়। এরপরে আপনাকে জন্য যেতে হবে অন্ধকার কবর অনন্ত শেষ জীবনে। তো যেটুকু করতে যেতে পারি, যদি ইমান নিয়ে মরতে পারি, তাহলে হয়তো কবর মধ্যে জিজ্ঞাসা করে মান রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, তোমার রবকে দীনকে নবী ছিল, তখন আপনি সঠিকভাবে উত্তর দিতে পারেন রব্বি আল্লাহ নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের ধর্ম ইসলাম। এই জন্য ভাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হলো লম্বা কথা বাড়াবো না, মাইককে সামনে রেখে আমরা চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে পড়ার জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। কথা দীর্ঘ না করে আমি নিজেও আসলে অসুস্থ, প্রায় 77-78 বছর বয়স হয়ে গেছে, মনে মানে না, যার জন্য কষ্ট হলেও বাজার করে রিক্সা নিয়ে আসছি। আমাকে অনেকেই চিনে ফেলেন না, যারা নতুন তো চিনার কথা না, আপনারা আমাকে তো দোয়া করেন আল্লাহ যেন ইমানের সাথে মৃত্যু করেন। আল্লাহ আমাদের সবাইকে ছেলে মেয়ে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়ার তৌফিক দান করুন, আমিন।
আমিন আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ।
মরহুমের বড় ছেলে এখন আপনাদের সামনে।
সম্মানিত মুসল্লি কেরাম, আসসালামু আলাইকুম। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা আবুল খায়ের মেম্বার, উনি যদি মনের অজান্তে কোনো কষ্ট দিয়ে থাকে, সবাই আমার বাবাকে মাফ করে দিবেন।
আল্লাহ আল্লাহ মাফ করে দেন।
উনি শুধু আমাদের বাড়ির গর্ব না, আমাদের 10 নং ইউনিয়ন গর্ব। তো জানা অজানা অনেকের ভুল ত্রুটি থাকতে পারে, লেনদেন থাকতে পারে, যদি ওরকম কিছু থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার বাবাকে আল্লাহর রাস্তে সকলে মাফ করে দেবেন, উনি যেন জান্নাতবাসী হয়।
আল্লাহ মাফ। আমিন।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর কি
সম্মানিত উপস্থিতি, জানাজার নামাজ ফরজে কিফায়া চার তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করতেছি এবং এই মাইয়েতের জন্য দোয়া করতেছি।
একটু আগে দিলে আর ধরে একটা সামনে আর কাতার হয়ে যাবে। এই আর কাতার হইব,
প্রথম তাকবীরের পরে সানা পড়ব, দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ ইব্রাহিম, তৃতীয় তাকবীরের পরে মাইয়েতের জন্য দোয়া, চতুর্থ তাকবীরের পরে আমরা সালাম দিব।
আরেকজন দাঁড়া, আরেকজন দাঁড়া। মাশাআল্লাহ, আমরা আর কাতার খাই।
আমরা সকলেই সফে দাঁড়িয়ে যাই। সবগুলো সোজা আছে কিনা আমরা একটু লক্ষ্য করে দেখি সকলে।
সময় নেই, কাতার খাড়ান
তারা কি আরেকটা কারণ যাব?
পরে যাইব তো, সমস্যা নেই।
না, তাহলে
সাইডে নাই, সাইডে চলে সাইডে ইন্দি খাওয়া কোনো রকম।
সাইডে চলে যান।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, সারু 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 সারু।